Good morning. আজকে ভিডিওটা আমি দাঁড়িয়ে করছি, আর ভিডিওটা করার অনেক কারণ, কালকে রাত্র হয়ে গেছিলো, আমি কিছু উত্তর দিতে পারিনি আমার ভিডিওর কমেন্টসে। প্রথম থেকেই আপনারা জানেন আমি মৌ বউ আর রুমকি ঝুমকিকে নিয়ে ভিডিও করছিলাম। এখন কালকের ঘটনাটা হওয়ার পর অনেকেই দেখলাম যেহেতু এটা ট্রেন্ডিং হয়ে গেছে, এখন দেখা দেখি আমার দেখা দেখি অনেকেই এখন শুরু করেছে ওই নিয়ে যাওয়ার পর থেকে। কিন্তু আমি কিন্তু আগের থেকেই মৌ বউকে নিয়ে রুমকি ঝুমকিকে নিয়ে ভিডিও করছিলাম। ভিডিও শুরুতে প্রথমে কয়েকটা কথা বলে নিই। প্রথম কথাটা হচ্ছে, তোমরা অনেকে জিজ্ঞেস করো আমাকে Rumki jhumki চ্যানেলের নামটা কি। আমি চ্যানেলের নামটা লিখতে বা বলতে পারি না, এটা আমাদের নিয়ম নেই, প্লিজ। যেমন কিছু কিছু লোক তো এরকম কমেন্টস করে, এটা সহ্য করা যায় না। যেমন আমাকে বলছে যে আমি ওদিন মৌয়ের বউয়ের মৌ বউয়ের ননদের ছেলের নাম বলেছিলাম সমুদ্র, এটা নিয়ে টন্টিং করা হয়েছে যে তুমি তো ছেলেটার আসল নামটাই জানো না। আমি আসল নামটা জানি, তুমি যে লিখেছো। আমরা আসল নাম বলি না, আমরা চ্যানেলের নাম বলতে পারি না। বারবার কাইন্ডলি আমাকে রিকোয়েস্ট করো না চ্যানেলের নামটা বলে দেওয়ার জন্য বা লিখে দেওয়ার জন্য। আমি দুটোর কোনোটাই করতে পারবো না। আমাদের কিছু কিছু জিনিস ট্যাগ থাকে। মৌ বউকে মৌ বউ বলি, Rumki jhumki বলি, আর ওকে আমি সমুদ্র বলি, বন্তি বলি, মৌ ঝুম রুমকি ঝুমকির মেয়ের নামটা আমি বন্তি বলি। তার মানে এই না যে বন্তির পুরো নাম আমি জানি না, শুধু মৌ বউয়ের হাজব্যান্ডের নাম আমি মুখে আনি না, আমি জানি না ভাবলে ভুল। কারণ অ্যাটলিস্ট আমি যখন ভিডিও করি, আমি মোটা প্রত্যেক দিন আমি ভিডিওতে বলেছি, আমি পনেরো থেকে বিশটা ভিডিও দেখার পরেই ভিডিও করি। আর রইল বাকি মৌ বউ শুনে জানার কথা, অনেকে বলেছো তুমি তো প্রথম থেকে মৌ বউকে দেখতে না, জানতে না, ভুল। আমি মৌ বউকে তখন থেকে দেখি যখন থেকে মৌ বউ চ্যানেল খুলেছে, তখন আমার নিজের চ্যানেল ছিল না। মৌ বউ যে বাংলাদেশের মেয়ে ছিল আমি কিন্তু প্রথম থেকেই জানতাম, কোনো দিন কোনো ভিডিওতে বলিনি, কারণ আমি মৌ বউকে নিয়ে কোনো দিন ভিডিওই করিনি, কোনো ভিডিওই করিনি। তারপর যখন লাস্টলি কথাটা খুব বেশিভাবে উঠলো, মৌ বউ যখন কাঁদলো নিজের বাপের বাড়ির নাম বলতে, তখন আমি বলেছিলাম বাপের বাড়ির নাম বলতে কাঁদবে কেন? তখন আমাকে শোনো আরেকটা কথা বলেছো, কালকে আমাকে এত মানে কমেন্টসে এইভাবে তিক্তবৃত্ত করা হয়েছে। একজন আমাকে বলেছে যে মৌ বউ বাপের বাড়ি নিয়ে কান্নার কথা তো আমি বললামই, আর মৌ বউ সম্বন্ধে না জেনে আমি কথা বলছি, কোনোটাই আমি না জেনে কথা বলছি না। মৌ বউ বাপের বাড়িতে ছিল, মৌ বউ যে ময়মনসিংহের মেয়ে, মৌ বউয়ের মামি মৌ বউকে জীবনে কতটা হেল্প করেছে আমার থেকে বেশি হয়তো তোমরা কেউই জানো না। আমি বাংলাদেশি না, born and brought up in India. আমি দিল্লিতে থাকি। অনেকের প্রশ্ন আমি কই থাকি, কোন জায়গার মহিলা, কোথায় আমার বাড়ি। দেখুন সমস্ত কথা আমি কমেন্ট বক্সে লিখতে পারবো না, সম্ভব না। কিন্তু আমি দিল্লিতে থাকি, এক্স্যাক্ট দিল্লিতে থাকি না, আমি হরিয়ানাতে থাকি।
দিল্লি বললে ব্যাপারটা দিল্লির কথা উঠে যাবে, আমি হরিয়ানাতে থাকি আর আমি কোনোদিনও বাংলাদেশে যাইনি। আর মৌ বউয়ের চ্যানেল সবসময় থেকে দেখতাম, আর মৌ বউকে ইনফ্যাক্ট আমি কমেন্টসও করতাম, তখন আমার নিজের চ্যানেল ছিল না। এক নাম্বার। দু নম্বর কথা হচ্ছে মৌ বউ কথা অনেকে বলছে যে মৌ বউকে কি পেছনে কেন পড়ে আছো? আমার কারোর পেছনে পড়ার কোনো দরকার নেই। আমি যেটা দেখেছিলাম Rumki jhumki র বেলায়, Rumki jhumki প্রত্যেকটা ভিডিওতেই মৌ বউকে নিয়ে কথা বলতো, আমার নিজেরও ভালো লাগতো না। তখন আমি একটা ভিডিও করে বলেছিলাম যে যখন ও বাংলাদেশের কথা থেকে কিন্তু কথাটা উঠেছিল, তারপর যখন ড্রেস নিয়ে জামা কাপড় নিয়ে কথা উঠেছিল, তখন সবাই Rumki jhumki বলেছিল যে Rumki jhumki তুমি এতই কিছু করো, তুমি শাশুড়িকে কেন একটা কাপড় কিনে দিলে না? Rumki jhumkiকেও টন্টিং করা হয়েছে। আচ্ছা, কালকে আমাকে একজন বলেছো, আপনাকে তো বলেছিলাম Rumki jhumkiর মেয়েকে আপনি কেন জামা কিনে দিলেন না? আমি ওদের কে হই ভাই? আমি না তো মৌ বউয়ের কিছু হই, না তো Rumki jhumkiর কিছু হই। এক নাম্বার। দুই নাম্বার কথা, মৌ বউ আমার ঘরে এসেছে, ভদ্রতা দেখিয়েছে, আমাকে কমেন্টস করেছে, সেখানে কিন্তু Rumki jhumki আজ পর্যন্ত এতগুলি ভিডিও করার পরও আমার ঘরে পাড়া দেয়নি। ও হয়তো আমার ভিডিওগুলি কোনোদিন দেখেইনি, ও জানেই না ওর জন্য কেউ ভিডিও করে যাচ্ছে। ক্লিয়ার? যে কালকে একজন আমাকে লিখেছে আমার জন্য নাকি সাহস পেয়েছে এতটা কাজ করতে, এতটা বড় স্টেপ ওঠাতে, কমেন্টসটা আছে, আমি রেখে দিয়েছি। হ্যাঁ, সাহস পেয়েছে মাকে নিয়ে যেতে ছেলে, একটা ছেলে তার মাকে নিয়ে যাবে, সে আমার থেকে সাহস নেবে, খুব ভেরি গুড। নিজেকে আমি পিঠ চাপড়াবো। আমি একটা মামুলি চার হাজার যার ভিউজ নেই, কিচ্ছু নেই, একটা ইউটিউব ক্রিয়েটার, আমার জন্য যদি কোনো একটা ছেলে যে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি পোস্ট অফিসে চাকরি করে, post office is the only one office যেখানে আজকের দিনে দাঁড়িয়েও মার্কশিট দেখে জব হয়। ক্লিয়ার? আমার সঙ্গে যারা পড়তো, আমি জানি এমন এক দুটো ছেলে যারা প্রচণ্ড ব্রিলিয়েন্ট, আমি অবাক হয়ে গেছিলাম যখন ওরা পোস্ট অফিসে ক্লার্কের পোস্টে অ্যাপ্লাই করেছিল। ওই সময়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অনেকটা বড় ছিল। অতনু নাম, আজকে সে হয়তো বড় পোস্টে আছে। তো সেই অতনু মাত্র উনিশ বছরের, অতনু তুই কলেজে পড়লি না, তুই পড়াটা ছেড়ে দিলি? ও ফিজিওলজি অনার্স করতে করতে সেকেন্ড ইয়ারেই ও পোস্টে চাকরি নিয়ে নিয়েছিল। ওর ফ্যামিলি দরকার ছিল, বাবা রিটায়ারমেন্ট চলে যাচ্ছে, পোস্ট অফিস চাকরি, সেন্ট্রাল চাকরি বা ভালো, কারণ বায়োলজি চাকরি কবে হবে না হবে, ও পেয়ে গেছে। আজকে সে হায়ার র্যাঙ্কে। তা আমি জানি না Rumki jhumkiর বর কি পোস্টে আছে। তাহলে আমি আমি নাকি হান্ড্রেড পার্সেন্ট, আমাকে কমেন্টসে লেখা হয়েছে যে Rumki jhumkiর বর নাকি আমার থেকে ইন্সপিরেশন পেয়েছে। ভেরি গুড। এইরকম ভাবে আমি যদি একটা ছোট্ট মানুষ হয়েও ইন্সপিরেশন দিতে পারি, একটা মাকে তার ছেলের কাছে যাওয়ার অধিকার দিতে পারি, এতে আমার কোনো ফারাক পড়ে না।
আমি প্রত্যেকটা প্রশ্নের পার্ট বাই পার্ট উত্তর দেব, প্লিজ don't skip, skip করলে পারবে না। আচ্ছা, সে পোস্ট অফিসে চাকরি করে, সমস্ত আইন কানুন সে জানে। সে তার বাড়িতে এসেছিল রুমকি ঝুমকির বর দেখা করতে, পুজোর জিনিসপত্র নিয়ে যেতে। সেখানে তার মা, আমি দাঁড়ানোর কারণ হচ্ছে অ্যাক্টিং দেখার জন্য, কি দেখালো এই মিমিক্রিটা, মানে সারাদিন আমি ছুটছি ছুটছি, এটা কি উনি ছাগল তাড়াচ্ছেন না কাজ করছে সেটা আমি বুঝতে পারিনি। Rumki jhumki তো বলতেই পারে, আমি রুমকি ঝুমকির কথাতেই বা যাবো কেন? আচ্ছা, এইটা এটা, তারপর দেখালো এটা, এটা মানে বসে থাকা। তারপর দেখালো, আমরা যারা নাচ জানি এইটা হচ্ছে আমরা বলি ফুলঝুরি, মানে কথা শুনতে লাগে বা ফুলঝুরি শুনতে লাগে। একজন বয়স্ক বিধবা মহিলা যে দুটো ছেলের মা হয়েছে, যার কাছে দুটো ছেলেই সমান, তার অধিকার নেই কিছুদিনের জন্য হলো অন্য কোনো ছেলে বাড়িতে থাকার? বলুন, অনেক বাবা মা ছেলের বাড়িতে ভালো থাক না থাকলেও মেয়ের বাড়িতে থাকতে চায় না, কারণ আমরা মেয়েরা পর হই, ঠিক আছে? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে সেই বোবা মানুষটা যে কথা বলতে পারে না, সে যদি কদিনের জন্য হলেও Rumki jhumki সঙ্গে গিয়ে থাকে, রুমকি ঝুমকির মুখ আছে, Rumki jhumki খুব জোর গলায় কথা বলে, তা আমিও দেখলাম ভিডিওতে, আপনারাও দেখলেন, কিন্তু রুমকি ঝুমকির সঙ্গে কিন্তু এক বছর কাটিয়ে উনি এসেছিলেন, এটা ওরা বলেছে। আরেকটা কথা, এটা কিন্তু মৌ ক্লিয়ার করেছে, মৌ বউ ক্লিয়ার করেছে যে মৌ বউ কি বলেছে, মৌ বউ বলেছে আমরা লকডাউনে আটকে পড়েছিলাম, তিন মাস মতো চেন্নাই ছিলাম, তখন ওরা ওই বাড়িতে ছিল, তাতে কি যায় আসে, মা তো মাই, মা দু জায়গায় থাকলো। সেম কথাটা রুমকি ঝুমকিও বলেছে, এক বছর আমার থাকার পর যখন মা চলে যেতে চাইলো, আমরা বললাম চলে যাও, কারণ ছেলে তো সমান। তাহলে দুই বউয়েরই ডায়লগ যারা আপনারা বলছেন, আপনারা ভিডিও দেখেন, আপনারা দেখেছেন, এটা মৌ বউয়ের কথা দেখে নেবেন, ডেট দেখে, লকডাউন দু হাজার কুড়ির ভিডিও, বুঝেছেন কিরকম ভিডিও দেখি, প্রত্যেকটা জায়গায় ভিডিও উঠাতে পারি। লকডাউনের ভিডিও দেখিয়ে দেখবেন, তিন মাস চেন্নাইতে আটকে ছিলাম, তার জন্য মাকে থাকতে হয়েছে। তারপর Rumki jhumki এবং রুমকি ঝুমকির বর দুজনেই ক্লিয়ার করে দিয়েছেন। কি ক্লিয়ার করে দিয়েছেন? ক্লিয়ার এটা করে দিয়েছেন যে যদি মার ভালো না লাগে মা আবার চলে আসবে এখানে, ঠিক আছে? কথা হচ্ছে আপনাদের, তাহলে না বলে চোরের মতো কেন নিয়ে গেল? কিছু কিছু ক্রিয়েটার ভিডিও করেছে, মৌ বউ কেঁদো না, আস্তিনের সাপ পুষেছ। শাশুড়ি মা সম্বন্ধে এই ধরনের কথা, এই ওই ছেলে মৌ বউয়ের বরের কিন্তু সে মা হয়, জন্মদাত্রী, মার জন্য করেছে, মার জন্য করেছে। একটা ছেলে তো মার জন্য করবেই। যদি ছোট ছেলে না করে থাকে তাহলে সে ভুল করেছে। Rumki jhumki র হাজবেন্ড যদি ওই সময় না করে থাকে তাহলে ভুল করেছে। কিন্তু চোরের মতো কি করে নিয়ে যাওয়া হয়? কারণ একজন বয়স্ক মানুষকে চোরের মতো কোনো দিন নিয়ে যেতে পারে না, যদি না সেই মানুষটা নিজের থেকে ইচ্ছা থাকে। এইটা কিন্তু মৌ বউ তার ভিডিওতে বলেছে, একটা ছোট্ট বাচ্চাকেও ধরে রাখা যায় না, মানুষ সেখানেই থাকে যেখানে ভালোবাসা পায়। এটা একটা শব্দ কিন্তু আমার বলি না, যারা মৌ বউয়ের একনিষ্ঠ ভিউয়ার্স দেখে নিও যে আমার শাশুড়ি মা কেন আমার সঙ্গে থাকে, আরও তো সন্তান আছে, সে আমি এক্সাক্ট টাইটেল দিতে পারবো না, সেখানে মৌ বউ কথাটা বলেছে। তাহলে কি করে এই এই মানুষটা যে কথা এইভাবে বসে থাকে স্কুটির মধ্যে, মানে বাবা আমাকে তুই নিয়ে যা। তারপর যখন দেখলো দুই ভাই ঝগড়া লেগে গেছে, ভয় পেয়ে গেল, ছোট ভাইয়ের সাথে বড় ভাই কিছুটা হয়ে যায়, তখন সে ভয়ে না না বললো। যেই একটা গ্রামের লোক আসলো, একজন পুরুষ লোককে দেখলো, যাবা হ্যাঁ বলে দিল। কাক কই লই যায়, বারবার মৌ বউয়ের বর বলছে কাক কই লই যায়, কাক কই লই যায়। কাক কই মানে এটা রাজবংশী ভাষা বলছিল, কাকে বলে নিয়ে যাচ্ছ? রাজবংশী নিয়ে অনেকে আমাকে জানতে চেয়েছো, তুমি এত খুশি কি করে জানলে? আমি অনেক মানে এসব নিয়ে পড়তে ভালোবাসি, আমি অনেকটাই জানি। ইনফ্যাক্ট যখন আমি মৌ বউয়ের কিনে প্রথম ভিডিও করেছিলাম, যখন আমি বলেছিলাম মৌ বউয়ের বর রাজবংশী, তখনও কিন্তু আমাকে কমেন্ট করা হয়েছিল না জেনে ভিডিও করবেন না, আমাকে লেখা হয়েছিল। আমি কিন্তু বারবার বলেছি, আমি তখন প্রিয়ার ভিডিও করতাম, যে বলেছিলাম যে ওরা কিন্তু দুই দুইজনেই রাজবংশী, মৌ বউ না প্রিয়া না, কিন্তু শ্বশুরবাড়ির লোকরা রাজবংশী। হ্যাঁ, মা মা যায়াম, ওরা তুই করে মাকে বলে, কাক কইলই যায়, কাক কইলই যাওয়া লাগাবো। হ্যাঁ, এটা হচ্ছে অপভ্রংশ ভাষা, কিছুটা অ্যাসামিস কিছুটা বাংলার মিশ্রণ নিয়েই ওরা রাজবংশীরা, কামতাপুরীরা, যারা কিনা কুচবিহার জায়গাটা এবং অনেকদিন ধরে ওটা আন্দোলন করছে ওদের ভাষাটা নিয়ে। আচ্ছা, ধন্যবাদ পলাশদা, আপনি বলেছেন আপনাকে কিছু কিছুটা কালচারের জন্য বলতে, আমি চেষ্টা করবো কোনো অন্য ভিডিওতে বলতে, এটা তো কন্ট্রোভার্সি ভিডিও, আমি চেষ্টা করবো বলতে। তাহলে সেটাও আমি জানতাম। আচ্ছা, এইবার আসছে তাহলে কেন লুকিয়ে নিয়ে যাওয়া হলো, কোথায় দিয়ে লুকিয়ে নিয়ে যাওয়া হলো? প্রথমেই ভিডিও করা হলো, প্রথমেই ভিডিওতে এটা দেখানো হলো। তাহলে ভিডিওতে যদি দেখানো লুকিয়ে নিয়ে যাওয়া হয় না, যেহেতু তার লিগেল গার্জিয়ান তার বড় ছেলে, না বলে নিয়ে গেলে ফেসে যেতে অনেকবার বিপদ হতো। না না বলে নিয়ে গেলে যদি মার কিছু হয়ে যায় তাহলে কিন্তু ছোট ছেলে ফাঁসবে, কারণ সে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি।
ক্লিয়ার? হ্যাঁ, মাকে নিয়ে চলে যাচ্ছে, তোমরা প্লিজ পুলিশকে খবর দাও, পুলিশে ডায়েরি করে রাখো, যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু তোমরাই ফাঁসবে। প্রথম লাইভটা কে করলো? প্রথম কথা মৌ বউয়ের বর কি বললো? মৌ বউ মোবাইলটা নিয়ে আসো। কেন? ভিডিও করতে হবে, প্রুফ রাখতে হবে, মা কিনে চলে যাচ্ছে। এর থেকে বড় প্রুফ আর থানার জন্য কিছুই হয় না। ভিডিও দেখাচ্ছে কার সঙ্গে মা যাচ্ছে। তারপর কি হলো, কেন রেগে গেল Rumki jhumki? বললো পঞ্চায়েতকে বলতে বলছে। কেন পঞ্চায়েতকে বলতে লাগবে? ঘরের কথা কেন পঞ্চায়েতকে? দুই ভাইয়ের কথা কেন পঞ্চায়েতকে? দুই ভাইয়ের কথা, ওদের খুড়া শ্বশুর আছে, ঠাকুমা শাশুড়ি আছে, ওদের আর একজন যদি আনে কেউ ওর গ্রামের ওদের রিলেটিভ যথেষ্ট। পিসি বলে কেউ প্রথম থেকে ছিল, পিসির বাড়িতেও সুপারি খেতে গেছিল। ভিডিওগুলি না দেখে আপনারা কমেন্টস করবেন না। সে পিসির বাড়িতেও ছিল, আর ভিডিও না দেখেও অনেকে ভিডিও করে ফেলে, কারণ ট্রেন্ডিং এর জন্য, আবার স্বীকারও করে। আচ্ছা, তো তাহলে পিসি ছিল উইটনেস, পিসির সামনে বলা হয়েছিল। আর যদি এখানে কেউ ফাঁসে, যদি এখানে জিডি করে মা কেনে, তাহলে কিন্তু ছোট ছেলেটা ফাঁসবে। তার চাকরিটাকে সে তার চাকরিটাকে সে ইসেতে রেখে দিয়েছে, মানে অ্যাজ এ মর্টগেজ রেখে দিল মাকে নিয়ে যাওয়ার জন্য। সে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, যথেষ্ট জানে কোনটা লিগ্যাল কোনটা ইললিগ্যাল। তা সত্ত্বেও একটা ছেলে তার মাকে নিয়ে যেতে চেয়েছে। আর রইল বাকি কয়দিন থাকে সেটা তো আমরা সবাই জানি, সবাই জানি। এটাই হচ্ছে বেশি দিন উনি থাকতে চাইবেন না। আর কেনই বা উনি ওনার বাড়ি থেকে অনেক দিন দূরে থাকবেন? ওনার কি কোনো স্বাধীনতা নেই? উনি কি মানুষ না? আজকে আমি না তো মৌ বউয়ের কথা বলছি, না তো রুমকি ঝুমকির কথা বলছি। এই মহিলা যদি বলে যে বছরে ছ মাস আমি ছোট ছেলে, ছ মাস আমি বড় ছেলে থাকবো, সেটা কি অন্যায়? সেটা কি অন্যায়? একজন কমেন্টস করেছে, আমি লিখে দিয়েছি মৌ বউকে, যদি উনি ফিরে আসেন তাহলে তোমার বাড়িতে আর কোনোদিন জায়গা দেবে না। বাহ, এটা যদি আপনার মার ক্ষেত্রে হতো, আমি নামটা নাই বললাম, আমি নেক্সট ভিডিওতে তো কমেন্টটা দিয়ে দেবো, হুম হান্ড্রেড পার্সেন্ট নাকি আমি দায়ী। তাহলে এটা যে আপনার মার ক্ষেত্রে হতো, মানতে পারতেন তো? আপনার ভাই ভাই একটু বউকে বলতেন তো, এই শোন, বড়দার বাড়িতে আর ছোটদার বাড়িতে আসবে, তুই জায়গা দিবি না মাকে। আসল জায়গার মালিকটা কে ছিল? নিশ্চয়ই মৌ বউয়ের শ্বশুর ছিল। দুই ছেলের মাঝে জায়গাটা ভাগ করে দেওয়া হয়েছে, তার মানে কি আজকে মার কোনো অস্তিত্ব নেই? বাড়িতে জায়গা দেবে না, বাড়িতে ঢুকতে দেবে না। সেই ভয়েই কি আমাদের জীবনের বয়স্ক মা বাবারা অন্য ছেলের কাছে বা অন্য মেয়ের কাছে যেতে চায় না? যদি আমি ফিরে আসি, যদি ওইখানে আমি বনতে না পারি, তাহলে হয়তো আমাকে এই ছেলের বউ বা এই মেয়ে আমাকে আর জায়গা দেবে না। কি সুন্দর কথা। আচ্ছা, এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি।